আন্দোলনকে বাধাগ্রস্ত করতেই সরকারের এজেন্টরা বাসে আগুন দিয়ে থাকতে পারে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে মিট the রিপোর্টার্সে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানান বিএনপির মহাসচিব। বলেন, ১/১১-র সময় থেকে দেশে গণতন্ত্র ধ্বংসের ষড়যন্ত্র শুরু হয়েছে। এক প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের প্রতিবাদে তিনি আরও বলেন, বিএনপি নয়, ক্ষমতাসীনরাই গণতন্ত্রের প্রধান অন্তরায়।
সরকারের কিছু এজেন্টস থাকে, সাবোটিয়ার্স, এই এজেন্ট সাবোটিয়ার্স এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা আন্দোলন যেটা শুরু হচ্ছে বা যেটা হতে যাচ্ছে বা যেটা আপনার ধরেন একটা ভালো জিনিসের জন্য এগিয়ে যাচ্ছে, ওটাকে সাবোটাজ করার জন্য এই ধরনের ঘটনা ঘটায়। But at the same time we condemn it, এটাকে আমরা একেবারে তীব্র ভাষায় নিন্দা করছি এবং এই দুষ্কৃতিকারীরা তারা যাই হোক, যারাই হোক, এটাও আপনার মনে করি যে এটা আপনার কগনিজেন্সে নেওয়া দরকার।